আজকে আমাদের কিছু গোমর পাশ করে পরে এখান থেকে যাব। দেখেন, আপনাকে আমি পানি পড়া দিই, পানি পড়ার সময় দেখবেন পরে আস্তে আস্তে ফু দেওয়ার সময় একটা জোরে একটা ফু দেয় না, পরে আসতে ফু দেয়, ফু জোরে দেয়, পরে আসতে কেন? এটা একটা গোমর আছে যে এটা আসতে পরে, এটা যদি জোরে পড়ে আর আপনি যদি শুনতে পারেন তো আপনি হুজুরকে বলেন, ধুর মিয়া, এটা তো আমিই পারি, আমার দা বইরা আমি ফু দিব, আপনার লাগতো না। হুজুর পরে সূরা ফাতিহা আর কিচ্ছু না, শুধু সূরা কি পড়ে? ফাতিহা পড়ে।
এক হুজুর গেছিলেন বরিশাল থেকে ওয়াজ করতে রাজশাহীতে। কোথায়? রাজশাহীতে ওয়াজ করতে গেছে বরিশালের হুজুর। উনি এক ছেলেকে ডেকে বলছে, বাবা একটা পান এনে দিতে পারবা? বলছে, পারবো না কেন, পারবো, টাকা দেন, পান এনে দিচ্ছি। দুটা টাকা দিয়ে বলছে একটা পান এনে দাও। ছেলেটা পানের জন্য দুইটা টাকা নিয়ে দিল দৌড়। এই ছেলে থামো, চলে যাচ্ছ দৌড়িয়ে পান আনতে, কি দিয়ে পান আনবে তা শুনে গেলে না? হাকিমপুরি, হাকিমপুরি জর্দা, ভিজা পাতা, আর কি সুরভি, আর কার বাবা? ওর বাবা। বাবা জর্দা মানে আমার বাবা না ওর বাবা? ওর বাবা জর্দা। বাবা জর্দা, হাকিমপুরি ভিজা পাতা, সুরভি জর্দা দিয়ে পান এনে দাও। ছেলেটি সঙ্গে সঙ্গে দুই টাকার নোট বলটিয়ে ওই মুফাসসিরে কোরআনের গায়ে মেরে কয়, হুজুর রাখো তোমার টাকা, রাখো তোমার টাকা, তোমার এত বড় স্পর্ধা, তুমি বরিশাল থেকে এসেছো, আমার রাজশাহীতে ওয়াজ করতে, তোমার ওয়াজ আমাদের দেশে চলে না। আমার মা জর্দা খায়, এই হারাম জিনিস আমার মাকে আমি কিনে দেই না, তুমি কোন সাহসে আমাকে জর্দা দিয়ে পান আনতে বলো? আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হতবাক হয়ে তাকিয়ে রইল ছেলেটির দিকে। আমিও হতভম্ব হয়ে গেলাম, ছেলে বলে কি, হুজুরের কাছে জর্দা হালাল? হ্যাঁ, জর্দা হুজুরের কাছে হালাল। ওই জন্য কবি দুঃখ করে বলছেন, বলছেন কোন হুজুরের দাড়ি ছাঁটা, কারো বা আবার অল্প কয়টা, শেষ করেছে পানের বাটা হাকিম জর্দা খাইয়া রে, রং বিরঙের হুজুর আয়সে রে।
আজকে যেই যুগে বেশি বেশি I love you আমরা শুনতাম না, সেই যুগের স্বামীরা কিন্তু কোনোদিন স্ত্রীর কাছে এক কপর্দকও দাবি করেনি, যৌতুক শব্দটাও ছিল না আমাদের সমাজে।
জি, ছিল না। জি,
এত ভালোবাসার পরিবেশ ছিল, স্বামী উজাড় করে জীবন যৌবন সম্পদ সব উজাড় করে ভালোবাসার পাত্রীকে, তার জীবন সঙ্গিনীকে তার অর্পণ করত, ছিল না।
অর্থাৎ তখন তখন মুখের উচ্চারণ ছিল না, হৃদয়ের ভাষা ছিল।
এটাকেই বলে যে ভরা কলসি নড়ে না, কিন্তু খালি কলসিটা বেশি নড়ে।
<laughs> জি জি,
ভালোবাসা নাই তো এই জন্য প্রচারটা বেশি।
বেশ, জি জি,
খালি যে খালিটাতে তো কোনো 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 কিছু দিয়ে পূরণ করতে হবে।
পূরণ করতে হবে, রাইট।
একটা গ্লাসে যদি পানি না থাকে তখন বাতাস দিয়ে তো পূরণ সেটা হয়ে যায় অলরেডি।
জি জি জি
এখন আমরা ফাঁকা বলে দিয়ে এটাকে পূরণ করতে যাচ্ছি যে ভালোবাসা আর দয়া মায়া পাওয়া যাবে স্বামী স্ত্রী বন্ধনের মধ্যে, বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের মধ্যে চৌর্যবৃত্তি পাওয়া যাবে, চুরি করে অপকর্ম করার কাজ পাওয়া যাবে, ঠকানো পাওয়া যাবে, প্রতারণা পাওয়া যাবে।
জি, সুবহানাল্লাহ।
ছয় মাস থেকে তারপরে চলে গেছে, সিম কার্ড সহ পাল্টে ফেলছে, আর পাত্তাই পাওয়া যায় না কই যে গেছে। এইভাবে কিন্তু হবে,
তারপরে অনেক হামলা হচ্ছে, মামলা হচ্ছে, হত্যা পর্যন্ত করা হচ্ছে।
হামলা হচ্ছে, মামলা হচ্ছে, যে হত্যা, জি এগুলি হবে। কারণ এই আবেগ, এই আবেগটুকুকে যখনই আমাদের তরুণ তরুণীরা আল্লাহর বহির্ভূত নিয়মে, সৃষ্টিকর্তার ভালোবাসার স্রষ্টার নিয়মের বাইরে যখনই যাবে, তখনই আত্মহত্যা ছাড়া, হতাশা ছাড়া, টেনশন ছাড়া, বঞ্চনা ছাড়া আর কিছু পাওয়া যাবে না।
জি,
আপনি যত ভালোবাসার গান আছে সবগুলিতে দেখবেন যে জ্বলে গেলাম, পুড়ে গেলাম, তোমাকে পেলাম না, হ্যাঁ বন্ধু, মানে ভালোবাসার শেষ ফল সিগারেটের ছাই। আপনি এই অবৈধ প্রণয়ের লোকেরা যত গান গায় সবগুলিতে দুঃখ বেদনা এবং অপ্রাপ্তি ছাড়া, বঞ্চনা ছাড়া আপনি কিছু পাবেন না।
ভরপুর আর কি। হ্যাঁ হ্যাঁ, আর কিছুই নেই।
কিন্তু এগুলো যেটা বৈধ ভালোবাসার যেই ধারাটা পৃথিবীতে আছে, একেবারে আদম থেকে প্রথম মানব মানবী, প্রথম প্রেমিক প্রেমিকা মানব জাতির, তারা ছিলেন স্বামী স্ত্রী রূপে।
জি, সুবহানাল্লাহ।
মানুষ বেড়েছে, আল্লাহ রিজিকের সাইজও বাড়িয়ে দিয়েছেন। যেমন আগে আমরা আমলকি খেয়েছি ছোট ছোট, ঠিক কিনা? এখন এক একটা আমলকি পাওয়া যায় পেয়ারার মতো বড় বড়, ঠিক কিনা? আগে আমরা আগে আমরা ডিম খেয়েছি সাদা ডিম, এখন সাদা ডিমও পাওয়া যায়, লাল ডিমও পাওয়া যায়। মানুষ যদি আরো বাড়ে, আল্লাহ হয়তো কালা ডিমের ব্যবস্থা করে দিবেন, সুবহানাল্লাহ, পারেন কিনা? সুতরাং আমরা আগে বড়ই খেয়েছি ছোট ছোট, এখন এক একটা বড়ই পাওয়া যায় বাজারে আপেলের মতো বড় বড়। মানুষ বেড়েছে, সাইজও বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ বলে কত খাবি খা, খেতে খেতে শুয়ে যা, শোয়ার থেকে উঠে আবার খা, মাথা ঘুরালে আচার খা, না কমলে ডাক্তারের কাছে যা, তারপরেও খা, এরপরেও খা, মাগার আল্লাহর রিজিক কমবে না।
এক এক পীর সাহেবের জিকিরের পদ্ধতি এক একটা। কে বলছেন শুধু আল্লাহ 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 আল্লাহ, এইবার ঝুঁকাইতে থাকবেন। এইটার মাথা ঝুঁকাইতে হবে জিকিরের সময়। এইটা পদ্ধতি দেওয়ার মালিককে বলেন না, ইবাদত হবে আল্লাহর, পদ্ধতিটা হবে কার? রাসূলের। রাসূলের জিন্দেগি ভরে হাদিস খুঁজে দেখুন তো কোথাও বলছেন কিনা না জিকিরের সময় মাথা উপরে নিচে করতে হবে। কোন জিকিরে আবার ডাইনে বামে আছে, কোন জিকির আবার এখানে গুতা মারার সিস্টেম আছে, লা ইলাহা ইল্লাল্লাহ। বামে শয়তান আছে না, শয়তানকে গুতা মেরে ফেলে দিতে হবে।
লা ইলাহা ইল্লাল্লাহর সাথে সাথে এখানে ঝাঁকিয়েও মারতে হবে, নাহলে শয়তান পালাবে না। এইটা এক পীরের সাহেবের জিকির। আর এক পীর সাহেবের আমি সিডিতে দেখলাম, আরব দেশে অনেক পীরের ই আছে, আরব দেশে কিছু কিছু দেশে আছে, এক পীরের লাফানি পীর জিকির করতেছে আল্লাহ আল্লাহ, আর খালি লাফাইতেছে, উপর দিকে আর নিচ দিকে নামে। আর এক পীর দেখলাম ড্যান্সের মতো করে গোল হয়ে দাঁড়াইছে, এদিক দিয়ে হাত ধরে লা ইলাহা ইল্লাল্লাহ, সব জায়গায় ড্যান্স চলছে, এখানে চলবে না কেন? এখানেও ড্যান্স চলছে। আর এক পীরের জিকির দেখলাম, এখানে এক জায়গায় দুইজন সামনে সামনে দাঁড়িয়েছে, এইটা হলো সামনে, এটা পিছনে, সবার ভাগ্যে একটা ছেলে ছেলে পড়ছে, আর একজনের ভাগ্যে ছেলে পড়ে একটা মেয়ে পড়ছে। কথা বুঝতে পেরেছেন? এখন ছেলে দুটা আর মেয়ে দুটা জিকির করতেছে। জিকিরের সিস্টেম কি? একবার লা ইলাহা বলে এদিক যাবে আর ও ওই দিক যাবে, লা ইলাহা ইল্লাল্লাহ, আবার উঠে লা ইলাহা, আমাদের দুজন মিটমিট করে হাসে, ওগুলো মজার জিকির হচ্ছে তো, হ্যাঁ খুব মজার জিকির হচ্ছে। নাউজুবিল্লাহি মিন যালিক। এই যে শত রকমের পদ্ধতি ঝাঁকা ঝাঁকির জিকির, এগুলো কোরআন হাদিসে কোথাও নাই। জিকির করবেন আল্লাহর পদ্ধতি হবে রাসূলের, যে জায়গায় ঝাঁকি দিতে বলছে ওই জায়গায় ঝাঁকি।
প্রশ্ন করেছেন, আমরা এলাকার মসজিদে বিশ রাকাত তারাবি সালাত আদায় আদায় হয়। আচ্ছা, আমার এলাকার মসজিদে বিশ রাকাত তারাবি সালাত আদায় হয়, আমি কি সেই মসজিদে আট রাকাত পড়ব? আপনি আসলে এখানে বলবো আমরা এলাকার মসজিদে বিশ রাকাত সালাত আদায় হয়, কিন্তু যে সমস্ত মসজিদগুলিতে বিশ রাকাত তারাবির সালাত আদায় হয় সেই মসজিদগুলিতে তারাবির সালাত হয় তুফান মেলের গতিতে। তুফান মেল মানে কি? এত দ্রুত তেলাওয়াত হচ্ছে যা কোনো বুঝার শোনার সুযোগ নেই, এত দ্রুত রুকু সেজদা হচ্ছে যা কোনো ধীর স্থিরতার সুযোগ নেই। তাই এমন তারাবি এগুলি খেলতামাশা, এগুলিতে না গিয়ে আপনি ধীর স্থিরতার সাথে আপনার ঘরে, এটা যেহেতু নফল সালাত ঘরেই হলো উত্তম, আপনি ঘরে আদায় করবেন, এটি হলো আপনার জন্য ভালো। ওই সমস্ত জামাতে যাওয়ার দরকার নেই। আল্লাহু আ'লাম।
একটা ছোট্ট কথা আপনাকে বলে দেই। বাস চলছে, বাসের ভিতরে একজন লোক বিড়ি খাচ্ছে। আমি বলছি, এই বিড়ি খায় কে? লাচ্ছে নামায় দাও। ওই সুপারভাইজার, গাড়ির মধ্যে বিড়ি খায় কে? ওকে লাচ্ছে নামায় দাও, ওর ভাড়াটা আমার কাছ থেকে নিয়ে যাও। সাথে সাথে বিড়িওয়ালা বিড়ি ফেলে দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আমি কয়জন? একজন। বিড়ির সমর্থক বেশি না বিড়ি না খাওয়ার সমর্থক বেশি? বিড়ির সমর্থক বেশি। যেদিন গণতন্ত্র বাসে কায়েম হবে সেদিন বাসের সুপারভাইজার বলবে, বিড়ি চান কারা কারা হাত তোলেন। তো বিড়ির পক্ষে অনেক হাত উঠে যাবে। বিড়ি চান না কারা কারা হাত তোলেন, তো আমার মতো দুই একজন হাত তুলবে। তখন বাসের সুপারভাইজার বলবে, হ্যাঁ জয়যুক্ত হইয়াছে, হ্যাঁ জয়যুক্ত হইয়াছে, হ্যাঁ জয়যুক্ত হইয়াছে। অতএব বাসে বিড়ি চলিবে, বাসে বিড়ি চলিবে, বাসে বিড়ি চলিবে।
আজকে আমি আমানুল্লাহ ধমক দিয়ে বিড়ি বন্ধ করতে পারছি, কিন্তু যেদিন আপনার বাসে গণতন্ত্র চালু হবে সেদিন বিড়ির সমর্থকের বেশি হওয়ার কারণে সেদিন আমার ধমক আর চলবে না। কথা ঠিক না বেঠিক?
সমাজে হাজারো রঙের ঢঙের মিথ্যা, সবচাইতে বেশি মিথ্যা যেই হাতিয়ারের মাধ্যমে চলে ওই হাতিয়ারের নাম mister mobile Chowdhury. Mister mobile Chowdhury. এই মোবাইলের মাধ্যমে সবচাইতে বেশি মিথ্যা চলে। জিজ্ঞেস করে, বন্ধু কোথায় আছো? বলছে এই তো কাঞ্চনে আছি, কাঞ্চন, কিন্তু আসলে বসে আছে যাত্রাবাড়ি। জিজ্ঞেস করে, বন্ধু কোথায়? বলছে এই তো মাহফিলে বসে আছি, আসলে বসে আছে বাথরুমের ভিতরে। জিজ্ঞেস করে, বন্ধু কোথায়? বলছে এই তো মসজিদে আছি, আসলে বসে আছে সিনেমা হলে। হাজারো মিথ্যা এই মোবাইলের মাধ্যমে চলছে। ছয় সন্তানের মা এক যুবকের সঙ্গে রং নাম্বারে পরিচয়। ছয় সন্তানের মা এক যুবকের সঙ্গে রং নাম্বারে পরিচয়। যুবক জিজ্ঞেস করছে করছে আপনার কি কোনো ছেলে মেয়ে আছে নাকি? ছয় সন্তানের মা বলছে, ছেলে মেয়ে হবে কোত্থেকে, আমার তো মোটে বিয়াই হয় নাই, আমার তো মোটে বিয়াই হয় নাই। মুসলিম জাতি, হাজারো মিথ্যা এই মোবাইলের মাধ্যমে চলছে। হ্যাঁ, মোবাইলের মাধ্যমে কিছু ভালো কাজও হয়। আমরা যে আলোচনা করি ইন্টারনেটের মাধ্যমে সারা বিশ্বের মুসলিমরা আমাদের আলোচনাগুলো মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ, ইন্টারনেটের মাধ্যমে জানতে পারে। কিছু ভালো কাজও হয়, ভালো কাজে লাগানে লাগানো লাগাতে চাইলে লাগানো যায়। তবে বেশিরভাগ মানুষ এই মোবাইলের মাধ্যমেই ধ্বংস হচ্ছে। রাতকে রাত প্রায় যুবকদেরকে দেখা যায়, রাতের পরে রাত কেটে যায়, ওনার আঙ্গুলের গুতাগুতি শেষ হয় না। এত বড় মোবাইল, এত বড় মোবাইল নিয়ে বাস পকেটে তো রাখতে পারে না, রাখলেও রাখলো, রাতের বেলা মোবাইলটা খুলে একবার আঙ্গুলের উপরে ঠেলে, একবার নিচে নামায়, একবার উপরে গুতায়, একবার নিচে গুতায়। মারে মা, ফজরের নামাজের টাইম রাত শেষ হয়ে যায়, ওনার গুতাগুতি শেষ হয় না।
গাজার কলকি টান দেয় ল্যাংটা ফকির, আর তার ভিতরে ভেদ আছে, ভেদ আর কি আছে? বেয়াদবি মাফ করবেন, একজন লোক ডিগ্রি পাস, তার স্ত্রীও ডিগ্রি পাস, সে ভণ্ড ফকিরের মুরিদ হওয়ার পরে এই ভণ্ডের মুরিদ বানানোর স্ত্রীরও লয়ে গেছে গা। লয়ে যাওয়ার পরে দেখি চ্যাটের চটের ছালার ভিতর দিয়ে ইজ্জত আবরুজা আছে সব দেখা যাচ্ছে, ছিঁড়া চট পরে আছে।
তো বলে যে এই সিরাচট পরাওয়ালা গা দিয়ে গন্ধ ছুটছে, মুছ কাটে না, দাড়ি কাটে না, হ্যাঁ দাড়ি ছাঁটে না, কি বলে দাড়ি পরিষ্কার রাখে না, মুছ কাটে না, চুল ছাঁটে না, আর এই ভণ্ডর মুরিদ তুমি হয়েছো কেন কি দেখে? বলো ওই সর্বনাশী, খবরদার, হুশ করে কথা বলি, যারা বুজুর্গ লোক, জানিস না এদের বিরুদ্ধে কথা বললে জানিস না কার ভিতরে কি আছে বলা যায় না। বলে ওর ভিতরে যা ছিল সব তো চট ছেঁড়া চট দিয়ে দেখাই যায়, তো আর কি আছে ওর ভিতরে দেখার কথা। নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা। ওরে ও ভণ্ড বাবা, ওরে ও ভণ্ড বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। Namaj রোজার ধার ধারে না, মাজারেতে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে শিকল পরা সারা গায়ে, লম্বা লম্বা চুল রেখেছে শিকল পরা সারা গায়ে, মুছে ঢেকেছে মুখ, মুছে ঢেকেছে মুখ, চেনা যায় না কি কারবার। ওরে ও ভণ্ড বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। যত মাজার তত বাবা, বাবা হলো বেসুমার, রেল লাইনে নাই রে মাজার, বাস লাইনে সব মাজার, নিজের বাবার লয় না খবর মাজারে দেয় লাল সালু, নিজের মায়ের লয় না খবর মাজারে দেয় লাল সালু। ওরে ও ভণ্ড বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। ওরে ও পাগলা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। বরিশাল গেলাম ভাসানচরে ওয়াজ মাহফিল করার জন্য। এলাকার চেয়ারম্যান সাহেব এসে বললেন, আপনাদের পীরের নাম কি, কোন পীরের মুরিদ? বললাম কোন পীরের মুরিদ হই নাই, পৃথিবীর বুকে সবচেয়ে বাড়তি হলো দুইটা জিনিসের। কয় জিনিসের বাড়তি? একটা হলো ইরিধান আর একটা হলো মুরিদান। ইরিধান আর মুরিদান, এই দুটার ফলন বেশি। বললাম কোন পীরের মুরিদ হই নাই, আমাদের পীরের নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শাফাআতের জন্য হাসরের ময়দানে সেজদায় পড়ে যাবেন, মাকামে মাহমুদের মধ্যে কত লক্ষ বছর কত কোটি বছর পার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া মুহাম্মাদু ইরফা রাসাক ওয়াসালতু তাওয়াশাফি তুশাফা। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার মাথা তোলো, তুমি সুপারিশ করো, যা সুপারিশ করবে তাই আজকে পূরণ করা হবে, যা চাইবে তাই তোমাকে দেওয়া হবে। আল্লাহর নবী বলেন, উম্মত রে, কত লক্ষ বছর সেজদায় পড়ে থাকবো আমি, কত কোটি বছর সেজদায় পার হবে পৃথিবীর কেউ জানে না, আমিও জানি না।
আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা আমরা মুহাম্মাদি। কথা বলার সঙ্গে সঙ্গে এলাকার চেয়ারম্যান সাহেব বললেন, বোঝা গেল আপনাদের বাবা নাই। আমাদের বাবা নাই, যার পীর নাই তার শির নাই। কেউ বলে যার পীর নাই তার শির নাই, যে কেউ বলে যার বুজুর্গ নাই তার বুজুর্গ শয়তান, আবার কেউ বলে যার পীর নাই তার বাবা নাই, লাওয়ারিস। আমি বললাম, চেয়ারম্যান সাহেব বাবা আছে তবে সংখ্যায় কম, বাবা আছে তবে সংখ্যায় কম, অত বেশি বাবা নাই। যত মাজার তত বাবা, বাবা হলো বেসুমার। রেল লাইনে নাই রে মাজার, বাস লাইনে সব মাজার। নিজের মায়ের লয় না খবর, মাজারে দেয় লাল শালু। ওরে ও ভণ্ড বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা।
হুজুরের দোষ তো পাইলে আল্লাহ দিলে ছাড়া চাই না, ঠিক কিনা? হুজুরে নিজের বউ নিয়ে হাঁটতেছে, বা দেখছো নি কত বড় বেয়াদব হুজুর, বউ মাইয়োলা লইয়া আরে, ঠিক কিনা? জামা যদি একটু বড় হয় কয় হুজুরের কাপড়ের দাম বাড়াইছে, ছোট হইলে কয় টেডি হুজুর, পেট বড় হইলে কয় পরের খানা খাইতে খাইতে পেটটারে জাহান্নামের তাগারি বানাইছে, ঠিক কিনা? ও মা যদি আমার মতো শুকনা হয় কয় না মাদ্রাসা পড়ে লাভ কি, খাইতেও পারে না। দাওয়াত খাইতে যাই একটু বেশি খাবেন, কয় হুজুররা পরের খানা পাইলে এরকম বেশি খায়, কম খাইলে কয় হুজুর আজকে আর আর দুই কয় কয় আরো আর কয় জায়গায় দাওয়াত আছে, একটু কম খাবেন, কয় আর কয় জায়গায় দাওয়াত আছে, ঠিক কিনা? আবার কিছু মানুষ কয় বাংলাদেশটা হুজুররা শেষ করছে, ঠিক কিনা? মুসলমান কুত্তা মরে, ছাগল মরে, বিড়াল মরে, পশু মরে, জানাজা হয় না। বাংলার জমিনে যদি ওলামায়ে কেরাম না থাকতো তোমার মরণটা কুত্তার মতো জানাজা ছাড়া হইতো, ঠিক কিনা?
বক্তৃতার নামেই ইসলাম ধ্বংস করার একটা বড় মাধ্যম চলছে, যা আমার ভাঙাচোরা বিদ্যা দিয়ে দীর্ঘদিন থেকে তদন্ত করে আসছি। আমি বলি না আমার কথাই চূড়ান্ত, তবে আমি যেটুকু বুঝি তার ভিত্তিতে বলে আসছি যে এইভাবে দিন প্রচারের কোনো সুযোগ নেই। দিন নির্ধারিত সময়ে প্রচার করতে হবে, বারো মাসই প্রচার করতে হবে, স্বার্থ ত্যাগ করে প্রচার করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি এবছরের সফরে আসাম, বিহার, ঝাড়খণ্ড, বেঙ্গল, ইন্ডিয়ায় চারটা দেশে প্রোগ্রাম করতে লেগে দেখলাম যারা উর্দু ভাষায় বক্তব্য দিচ্ছে তারা আরো বেশি মিথ্যা কথা বলছে বলে আমার তদন্তের দাবি।
তার মানে আমি পাঁচ ছয়টা প্রোগ্রামে উপস্থিত হলাম, শ্রোতা বাঙালি, তবে বক্তারা প্রায় সব উর্দু ভাষী। উর্দু ভাষার ক্ষমতা খুব বেশি, ভাষাটার শক্তি খুব বেশি, ওর পাওয়ার খুব বেশি। বলছে খুব ফটফট ফটফট করে যে উর্দু বলছে, মনে হচ্ছে যে মাঠঘাট ফেটে যাচ্ছে। বসে থাকলাম, এগারোটার সময়তে আমি মঞ্চে গেলাম। মঞ্চে গিয়ে জনগণকে জিজ্ঞাসা করলাম, সন্ধ্যে থেকে এখন পর্যন্ত যে বক্তব্য শুনলেন বলেন একটা যে কি শিখলেন? কেউ বলে না কথা। আমি তো রাত আটটায় এসেছি, এখন এগারোটা। দীর্ঘ সময় ধরে আমি কান ধরে আছি, কান লাগিয়ে আছি বক্তব্যের দিকে। আমি নিজেও একটা কথা ধরতে পারিনি যে আপনারা কি বুঝলেন আর কি শুনলেন। তার মানে আমিও বুঝতে পারিনি যে উনি কি বললেন। সভাপতি সাহেবকে বললাম যে বলেন সভাপতি সাহেব, সন্ধ্যা থেকে আপনি কি শুনলেন? সভাপতিও বেকায়দায়, সভাপতিও এখন খুঁজে পায় না সন্ধ্যা থেকে উনি কি শুনলেন। জনগণ সভাপতি সবাই বেকায়দায়। এবার আমি সভাপতি সাহেবকে বলছি যে গাড়ি থেকে নেমে একটা ঘরে ঢুকলাম, দেখি আপনার বক্তা তিনজন মোবাইল নিয়ে খেলাচ্ছে, ছোকরা তিনটে, চোখে চশমা আছে, দাড়ি ছোট সাইজের আছে, চুস পায়জামা পরে আছে, টাকনুর নিচে পায়জামা আছে। তা আমি বললাম, এই তুমি কি করো? আমি শিক্ষক, আজকে বক্তব্য দিতে এসেছো? জি। তো তুমি তো ফাঁসেক, তুমি কি বক্তব্য দিবে? দাড়ি ছোট করে রেখেছো, পায়জামাটা টাকনুর নিচে রেখেছো, তুমি কি বক্তব্য দিবে? সভাপতি সাহেবকে বললাম, আপনার বক্তা কি বক্তব্য দিতে পারে? আবার বেদ শুনবে, বেদ। শুনুন, ধর্মকে ফাঁকি দেওয়া মানে নিজেকে ফাঁকি দেওয়া।
এক ভাইয়ের দোকানে দেখেছি তাবিজ ঝুলানো, ভাই আমাদের দিনী ভাই, তাবিজ দোকানের মধ্যে ঝুলানো আছে। হতভম্ব হয়ে গেলাম যে আমাদের দিনী ভাই তাবিজ বেচে নাকি? বললাম, ভাই আপনি তাবিজ বিক্রি করেন? কয় একটু বসেন প্লিজ স্যার, একটু নাস্তা খান, চা খান। একজন এসে বলল আমাকে দুটা তাবিজ দেন। কয় তাবিজ যে বেশি না, ঝুলায় রাখছেন কেন? কয় ঝুলায় রেখেছি, মানুষ তাবিজ দেখে চাবে, আমি বলবো তাবিজ বেচা হারাম। আল্লাহু আকবার।
দিনের দাওয়াত যে মানুষ কত কৌশলে দিচ্ছে, আমি আশ্চর্য হয়ে গেলাম। বলছে তাবিজ ঝুলায় রেখেছি আমি, লোকেরা তাবিজ দেখে আমার কাছে কিনতে আসবে, তা আমি বলবো যে তাবিজ দেওয়াও হারাম, ব্যবহার করাও হারাম, বেচাও হারাম। আমার দোকানে তাবিজ না থাকলে চাইতে আসবে না তো, আর চাইতে না আসলে এই কথা বলার সুযোগ হবে না। আপনি কি মাদানী ভাই মনে করেছেন, স্যার আপনি কি মনে করেছেন আমি তাবিজ বেচা লোক? আমি তাবিজের বিরোধিতা করার জন্য দাওয়াতি কাজ শুরু করেছি।
আমি যখন মেহেরপুরে মাহফিল করতে যাই, গিয়ে দেখি একটা জমিনের মধ্যে কোনো বেড়া নাই। বেড়া বোঝেন তো? শাকসবজি করলে পরে, মূলা ক্ষেত দাঁড়া ক্ষেত করলে পরে আমাদের গ্রামের মধ্যে শোলা দিয়ে অথবা বাঁশের কঞ্চি দিয়ে বেড়া দেওয়া হয়। কিসের জন্য? মানুষের জন্য নাকি? যাতে মানুষ এই শাকসবজি না খেতে পারে এই জন্য বেড়া দেওয়া হয়। কি জন্য দেওয়া হয়? গরু ছাগল, ছাগলের জন্য বিশেষ করে গরুকে বেঁধে রাখা হয়, ছাগলকে ছেড়ে দেওয়া হয়। এই জন্য ছাগল থেকে বাঁচানোর জন্য হালকা একটা বেড়া দেওয়া হয়। ওই বেড়া গরু ঢুকতে গেলে গরু ঢুকতে পারবে, কিন্তু ছাগলে একটু বাধা হয়, ঠিক না ঠিক? আমি গিয়ে দেখি মেহেরপুরের মধ্যে এমন সুন্দর সুন্দর বাগান, সবুজ পাতাগুলি। আমি আশ্চর্য হয়ে গেলাম, কি ব্যাপার এত মাইলসে মাইল পাতার বাগান, অথচ একটারও বেড়া নাই। এই দেশে কি ছাগল নাই? হ হুজুর ছাগল আছে, ছাগলে খায় না। হ না হুজুর, এই পাতা ছাগলে খায় না। কে খায় না? ছাগলে খায় না। এই পাতার নাম কি? তামাক পাতা। কি পাতা? তামাক পাতা। আমি সত্য বলছি না মিথ্যা বলছি? যে এই পাতা ছাগলে খায় না, এমনকি কুকুরে মাঝে মাঝে ঘাস খায়, ওই এলাকায় কুকুরও নাকি ওই পাতা খায় না। ওই পাতা মানুষ সুন্দর করে রিফাইনিং করে, এর মধ্যে সুন্দর করে মিষ্টি লাগিয়ে আর এর মধ্যে সুগন্ধি লাগিয়ে তারপরে জর্দা বানিয়ে খায়, ঠিক না বে ঠিক? আমাকে বলেন হুজুর জর্দা নেশা হয় না? আমার লাইফে আমি জিন্দিগিতে কখনো পান খাই না। কি খাই না? পান চাবাই না, খেতে পারি না। পান খেলে পরে ঠোঁটটা, দাঁতটা আর জিহ্বাটা ভারী হয়ে যায়, ভাতের স্বাদ পাই না। আল্লাহ যে সুন্দর স্বাদ দিয়েছেন, এক এক তরকারির এক এক রকম স্বাদটা পাই না, হারায় যায়। এই জন্য ভয়ে পান খাই না। আমাকে জোর করে এক বন্ধু বললো, পান খাও সরোয়ার, ভালো লাগবে, হজম শক্তি বাড়বে। আমি তো ঠিক আছে দাও। দেওয়ার পরে পান খেলাম জীবনের লাইফে প্রথম। দিল একটু জর্দা, তার নাম হলো বাবা জর্দা। কি জর্দা? বাবা জর্দা দিল। বাবা জর্দা দেওয়ার পরে আমি মুখে দিলাম, খুব ভালো লাগছে, খুব ঘ্রাণ, পানের মধ্যে কি খুব ঘ্রাণ। কতক্ষণ পরে আমার পুরা দেহটা ঘেমে গেল। কিসের কারণে? পানের কারণে। পানের কারণে, জর্দার কারণে। তোমার শরীর ঘামলো কেন? নিশ্চয়ই এর মধ্যে কি আছে? কি আছে? নেশা আছে। কাজে আমার ভাইয়েরা, যারা ফতোয়া দেয় এগুলি মাকরু, আসলে মাকরু না। আল্লাহ পাক বলেন ইন্নামাল খামরু, এগুলি হচ্ছে খাম, নেশাদ্রব্য, আর সমস্ত নেশাদ্রব্য আল্লাহ পাক বলেছেন রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলি শয়তানের কাজ, ফাজিতানিবুহু, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়েই দিতে হবে।